বাংলাদেশে এশিয়া চ্যাম্পিয়নশিপে পদকের তালিকায় শীর্ষে শেষ করেও দেশে ফেরার পথে বড় সমস্যায় পড়েন ভারতের তেইশ জন তিরন্দাজ। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড ও তার জেরে দেশে তৈরি হওয়া অচলাবস্থার মধ্যে পড়তে হয় তাদের। ভারতীয় দলে অভিষেক বর্মা, জ্যোতি সুরেখা, অলিম্পিক্সে খেলা দীপিকা কুরাম কুমারী এবং ধীরজ বোম্মাদেভারার মতো সিনিয়র খেলোয়াড়রাও ছিলেন। শনিবার রাত সাড়ে নটায় তাদের Dhaka থেকে দিল্লিগামী বিমান বাতিল করা হয়। প্রায় দশ ঘন্টা বিমানবন্দরে অপেক্ষা করার পরও অন্য কোনো বিমানের ব্যবস্থা করা যায়নি। রাত দুটো পর্যন্ত তারা বিমানবন্দরেই অপেক্ষা করেন। বিমানবন্দর থেকে বার হওয়ার পর তাদের পরিস্থিতি আরও খারাপ হয়। একটি বাসে করে আধ ঘন্টা যাওয়ার পর তাদের একটি হোটেলে নিয়ে যাওয়া হয়। তীরন্দাজ অভিষেক বর্মা সংবাদ সংস্থাকে জানিয়েছেন, সেটি আসলে একটি নোংরা ধর্মশালা ছিল। তিনি বলেন, একটা ঘরে ছজন মহিলাকে থাকতে হয়েছিল, তাদের জন্য একটাই বাথরুম ছিল এবং সেটাও ছিল খুব নোংরা। আমার মনে হয় না কেউ ওখানে স্নান করতে পারে। তারা নিজেরা কোনো বন্দোবস্ত করতে পারেননি, কারণ বাংলাদেশে কোনো ডেবিট বা ক্রেডিট কার্ড কাজ করছিল না। পরের দিন সকালে আবার বিমানবন্দরে পৌঁছানোর পরও বিমান ধরতে সময় লাগে তাদের। বাংলাদেশ থেকে বিমান ধরতে দেরি হওয়ার দিল্লিতে নেমে নিজের নিজের শহরের বিমান ধরতেও সমস্যায় পড়েন তারা। অনেকের দ্বিতীয়বার বিমানের টিকিটও কাটতে হয়, কিন্তু তার জন্য তারা কোনো ক্ষতিপূরণ পাননি বলে অভিযোগ করেছেন।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও? যদি ভিডিওটি পছন্দ হয় একটা লাইক করো, কোনো কিছু বলার থাকলে কমেন্ট করো এবং খেলার খবর, খেলোয়াড়দের খবর নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।